আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে আমি ক্রোয়েশিয়া থেকে দেলোয়ার হোসেন শুভেচ্ছা জানাচ্ছি। আজকে সেপ্টেম্বরের মাঝামাঝি, ক্রোয়েশিয়াতে শীত চলে আসছে। কয়েকদিন আগে প্রচুর টানা দুই তিন দিন ধরে বৃষ্টিপাত হওয়ার পরে হঠাৎ করে একেবারে বারো ডিগ্রি সেলসিয়াসে চলে আসছে তাপমাত্রা, যেটা বাংলাদেশে যখন শীত থাকে সেই সেই অবস্থা এখনই। আর ক্রোয়েশিয়াতে শীতকালে প্রচুর বৃষ্টি হয়, এখনও টিপটিপ বৃষ্টি হচ্ছে। মূলত এই বৃষ্টিটা এই শীতটাকে আরও বাড়িয়ে দেয়। গরম এবার প্রচুর গরম গেছে ক্রোয়েশিয়া সহ সারা বিশ্বে, তবে বৃষ্টিপাত তেমন হয়নি। আর এখনই শীত চলে আসছে, আর প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, রোদের দেখা নেই, শীতের তীব্রতা আরও বাড়িয়ে দিচ্ছে। তো যারা এখন ক্রোয়েশিয়া আসবেন, এসেই তারা শীত পাবেন আর কি। ক্রোয়েশিয়াতে শীত চলে আসছে, আস্তে আস্তে হয়তো টেম্পারেচার আরও ডাউন করবে আর কি। তো আজকে আপনাদের ক্রোয়েশিয়াতে শ্রমিক যারা যারা আমরা কাজের জন্য আসি তাদের কীরকম বাসস্থান দেয় সেটা দেখাবো। আজকে আমি একটা রুমের খাট প্লেস করবো আর কি ওইখানে। ওখানে হয়তো কোনো শ্রমিকদের জন্য ওটা ভাড়া দেওয়া হবে। তো ক্রোয়েশিয়ার যারা শ্রমিক আসে তারা কেমন সুযোগ সুবিধা পায় আপনাদের সেটাই দেখাবো, চলেন আমার সাথে। এটা মূলত আমি যেখানে থাকি যে বিল্ডিংয়ে, ওই বিল্ডিংয়ের অন্য একটা ফ্ল্যাট। এই রুমে আগে মোহাম্মদ আলী, যে আমার সাথে কাজ করছে, ইন্ডিয়ান একটা ছেলে, ও কিছুদিন এখানে ছিল, দুই তিন মাসের মতো এখানে ছিল আর কি ওই রুমে। তো আপনাদেরকে দেখাই কী অবস্থা ক্রোয়েশিয়াতে আসার পরে আপনারা কীরকম আবাসস্থল পেতে পারেন। এটা এর চেয়ে ভালো পাবেন, এর চেয়ে খারাপ পাওয়ার সম্ভাবনা নেই। মানে এরা ইউরোপের দেশের একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে। তো মোটামুটি এটা হলো এন্ট্রান্স, এটা দিয়ে আপনি ঢুকলেন। আমি একটা রুমে জাস্ট একটা নমুনা দেখাচ্ছি। এখানে ঢোকার পরে একটা মিরর আছে এখানে, আর জুতো টুতো আপনার বাইরের জিনিসপত্র রাখার জন্য এটা শ্রমিকদের জুতো, তারপরে যে বাইরে কাজের যে পোশাক এখানে সেটা রাখতে পারবেন। এরপরে এখানে আরেকটা, এইটা হলো মূল রুম। তো এখানে আপাতত দুজন দুটো বেডের ব্যবস্থা করছে, সিঙ্গেল বেড। এটা আমি সেট করলাম একটু আগেই, এখন আরেকটা বেড আমি সেট করবো এখানে। তো এখানে দুজন শ্রমিকের থাকার ব্যবস্থা করা হচ্ছে। জামা কাপড় রাখার জন্য প্রচুর স্পেস, বিশাল বড় আলমারি, এখানে ড্রয়ার আছে, এখানেও।
মানে আপনারা যেখানে থাকবেন সেটা সব কিছু দিয়ে থাকবে, আপনার বেড, তারপরে ফার্নিচার, আপনার বালিশ, কম্বল, এটা ডাইনিং টেবিল, এটা হলো কিচেন, এই তিনটা হলো গ্যাসের চুলা, এটা ইলেকট্রিক, এটা বেসিন। এখানে আপনার স্টোরেজ, কিচেনের যে স্টোরেজ, মশলা টশলা রাখার এর ব্যবস্থা। মোটামুটি আপনার প্রতিটা অ্যাপার্টমেন্ট বা ফ্ল্যাট বা রুম ফুললি ফার্নিশড থাকবে আর কি। আপনি শুধু আসবেন নিজের জামা কাপড় নিয়ে, আর আপনার তেমন কিছুই লাগবে না। আর ওদের টয়লেট এবং গোসলখানা একসাথেই হয়। প্রতিটা টয়লেটে আপনার কাপড় ধোয়ার মেশিন যেটা, এটা থাকবে, ওয়াশিং মেশিন। আর এই পাশে হলো গোসলের ব্যবস্থা, এটা একটা বেসিন, আর এটা তো কমোড, হাই কমোড। এখানে আপনার প্রচুর শীত থাকে তো ক্রোয়েশিয়া, এই জন্য প্রতিটা জায়গায় হিটার, হিটিংয়ের ব্যবস্থা থাকে আর কি, আপনার শীতটা যাতে কমানো যায়। তো মোটামুটি এটা একটা room, one bed, two bed, kitchen, bathroom সব অ্যাটাচড, সব কিছুই রুমের সাথেই। এখানে হিটিংয়ের ব্যবস্থা আছে। তো রুমের ভিতরে এমনি গরম থাকে, শীতকালে আপনি হিটিং চালু করেন আর না করেন, রুমগুলো এমনিই অনেক রুমের ভিতর শীত প্রবেশ করতে পারেন, এভাবে এরা বিল্ডিংগুলো তৈরি করে। তো এখন এই খাটটা আমি সেট করবো, এটা আমি সেট করেছি, এটা করব। হয়তো ভবিষ্যতে হয়তো কোনো নতুন কাউকে এই রুমটা ভাড়া দেবে আর কি, কোনো লেবারদের। আমাকে এই রুমে আসতে বলছিল, আমি আমি যে রুমে আছি বর্তমানে ওখান থেকে আমাকে এখানে আসতে বলছিল। তো এটা এখানে আবার পাশেই জঙ্গল, মানে একেবারে কাছেই। এখানে হরিণ আসে, আমি ভয় পাই যে বাঘটা বা অন্য কিছু আছে কিনা, হিংস্র কিছু। হরিণ যদি থাকে তো হরিণকে খাওয়ার জন্য কেউ হয়তো থাকতে পারে। ভাল্লুক, ভাল্লুক আছে ক্রোয়েশিয়াতে অনেক। হরিণ এখানে চলে আসে, এই এইখানে চলে আসে হরিণ। আমি আগেরবার ডাঁটা শাক লাগাইছিলাম, হরিণে খেয়ে ফেলছিল। এখানে আসে, মানে চাইলেই যদি কেউ চায় যে একটু হরিণ দেখবো, একটু একটু ওয়েট করলেই হরিণ দেখা সে পাবে। আমি তো কতদিন হরিণ দেখছি আর কি, খুব পাঁচ দশ হাত সামনেই।
আমি অনেক দিনই হরিণ দেখেছি, মানে সাত আট দিন। তো এটা একদিন সন্ধ্যাবেলায়, সন্ধ্যা হবে হবে তো আমি বসেছিলাম, তখন দেখলাম যে হরিণটা আমার দিকে তাকিয়ে আছে। একটু ভয় পাচ্ছিল যে আমি কিছু করি কিনা। হরিণগুলো অনেক বড় আর কি, পঞ্চাশ কেজি হয়তো বা তারও বেশি হতে পারে, অনেক বড় আর কি।
তো এরকম ও তাকিয়ে আছে অবাক দৃষ্টিতে। আর একদিন দিনের বেলায় এই হরিণটা এটা খুবই কাছে ছিল, হয়তো দশ পনেরো হাত ওই যে ওটা, এখানে অনেকগুলো হরিণ ছিল। তাই আমি যখন ভিডিও করতেছিলাম ও আমার দিকে অনেকক্ষণ এভাবে তাকিয়েছিল, তারপরে দৌড়ে পালালো আর কি। হরিণগুলো অনেক বড় বড়। এই ক্রোয়েশিয়ার সবগুলোতে হরিণের মাংসও কিনতে পাওয়া যায়।
তো এটা আরও এখান থেকে আবার সিঁড়ি আছে অনেকগুলো, এই সিঁড়ি ওই সিঁড়ি, আমি থাকি ওই পাশে ওয়ার্কশপের খুব কাছেই। তো আমি এখানে এই জন্য আসতে চাচ্ছি না একা একা, কিন্তু রুমটা আমার রুমেরটার চেয়ে এটা একটু সুন্দর আর কি। এখন আমি বেডটা ঠিক করবো আর কি। এটা হ্যাঁ, আমার বেড পাতানো হয়ে গেছে। এরপরে এখানে নিচের পাটাতনটা দেওয়ার পরে এই ম্যাট্রিক্স এখানে দেওয়া হবে। আর আপনারা রুমে আসার, যারা আসবে ক্রোয়েশিয়া, ওরা বালিশ, বিছানা চাদর, কম্বল, মানে থাকার জন্য যা যা দরকার সবই পেয়ে যাবে। আর রান্নার যে উপকরণগুলো, রান্না করার যে হাঁড়ি পাতিলগুলো, এগুলো আপনার প্রতিটা রুমের সাথেই থাকবে। আপনি শুধু আসবেন নিজের জামা কাপড় নিয়ে, আর আপনার আর তেমন কিছু লাগবে না। তো এই হলো একটা রুমের চিত্র আপনাদেরকে দেখালাম। ক্রোয়েশিয়া যারা শ্রমিক হিসেবে আসবে, মানে কাজের জন্য যারা আসবে, তো তাদের জন্য এই আবাসস্থল এমনই হয়। মানে কিছু কিছু জায়গায় আবার দোতলা হয়, মানে বেড, এটার উপরে আবার আরও বেড থাকতে পারে। তো আমি যেমন ক্রোয়েশিয়া আসার পরে বলতে গেলে একা একাই আছি, একা এক রুমে। প্রথমে আসার পরে দু মাসের মতো ছিলাম এক রুমে দুজন, উপরে ডবল বেড ছিল কিন্তু উপরের বেড খালি ছিল, অন্য রুমে ছিল দুজন। এই হলো অবস্থা। আর বাইরে এখনও মনে হয় বৃষ্টি হচ্ছে, হ্যাঁ বাইরে বৃষ্টি হচ্ছে টিপ টিপ। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ক্রোয়েশিয়া আসবেন তাদের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।